সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। টিএম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। যারা সোলার টেবিল ফ্যান চান, ডিসি টেবিল ফ্যান যারা চাচ্ছেন, আমাদের কাছে এই মুহূর্তে সুপার স্টারের কিন্তু প্রচুর পরিমাণে ফ্যানের স্টক কালেকশন রয়েছে। আমাদের কাছে এই ফ্যানগুলো মূলত আপনারা দুইটি ভেরিয়েন্টে পাবেন, একটি হচ্ছে 12 ইঞ্চি এবং আরও একটি হচ্ছে 14 ইঞ্চি। তো আপনাদের যদি আমরা একটু লাইনটা দিয়ে দেখাই, তো আপনারা কিন্তু এই ফ্যানগুলো কিন্তু যে কোনো 12 ভোল্টের ব্যাটারি থেকে কিন্তু এই ফ্যানগুলো কিন্তু চালাইতে পারবেন। তো দেখতে হচ্ছে পানি ব্যাটারি অথবা পাউডার ব্যাটারি, যে কোনো ব্যাটারি থেকে কিন্তু এই ফ্যানগুলো আপনারা চালাইতে পারবেন। তো এই ফ্যানটা দেখেন, এটার বাতাস কিন্তু খুব স্মুথলি কিন্তু এটার বাতাস এবং খুব শীতল বাতাস, এবং এই ফ্যানটা মানে কোনো নয়েজ নাই, ঠিক আছে। এখানে এই ফ্যানটার বাতাসে কিন্তু আপনারা কোনো নয়েজ পাবেন না। এক কথায় বলতে গেলে শীতল বাতাস দিবে, কোনো নয়েজ থাকতেছে না। এবং পেছন সাইডে যদি এই ফ্যানটা ঘুরে ঘুরে বাতাসের যে বিষয়টা সেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু সুন্দর স্মুথলি ঘুরতেছে, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ফ্যানগুলো আমাদের কাছে এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণে এই ফ্যানগুলোর কালেকশন রয়েছে। আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই ফ্যানগুলো কিন্তু নিতে পারবেন। আমাদের কাছ থেকে এই ফ্যানগুলো অর্ডার করতে আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটি দেখতেছেন এই নাম্বারে কল দিয়ে এই ফ্যানগুলো আপনারা অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আমরা এই ফ্যানগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। তো এই ফ্যানগুলো আমাদের কাছে অর্ডার করতে অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেখতেছেন এই নাম্বারে আপনারা কল দিয়ে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা TM electronics Natore, প্রচুর হোটেল সংলগ্ন গলি, হাউস নাম্বার 3, চকরামপুর, নাটোর। তো এক্ষুনি এই ফ্যানগুলো অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন এবং আমাদের কাছ থেকে এই ফ্যানগুলো আপনারা অর্ডার করবেন। আল্লাহ হাফেজ।